সুপ্রিয় দর্শক, আমি আছি বাড়ৈখালী গ্রামে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাড়ৈখালী মদনখালী রুট। আমার সামনেই বাড়ৈখালী মধুমাঝির বাড়ি। এখানে দেখছেন সুন্দর সূর্যমুখী ফুল চাষ করেছে। এই জমিটা কিছুদিন পূর্বেও বিশাল এক আমবাগান ছিল। দূরে যে পুকুরটা দেখা যাচ্ছে এটা ছিল হিন্দুদের পরিত্যক্ত বাড়ি। এ বাড়ির সামনেই ছিল বিশাল এক মোড়। এই স্থানটা এক সময় অন্ধকার ভুতুড়ে এক পরিবেশ ছিল। এখান দিয়ে এক সময় দিনের বেলা একা যেতে মানুষ ভয় পেত। এখন এই পরিত্যক্ত ভুতুড়ে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে মানুষ বসবাস করছে। আমার ডান পাশে বাড়ৈখালী খাররা বিল, আমার বাম পাশে বাড়ৈখালী সেবক সংঘ ক্লাব মাঠ। এখানে রয়েছে ইছামতির সংযোগ ছোট্ট খাল। এই খাররা বাড়ৈখালী ছোট্ট বিলের পানি সরাতে এই খাল খনন করা হয়েছিল সেই প্রাচীন আমলে। আপনারা দেখছেন বাড়ৈখালী সেবক সংঘ ক্লাব মাঠ। বাড়ৈখালী খাররা বিলের পাশে মদনখালী বাড়ৈখালী রাস্তা ঘেঁষেই এই সেবক সংঘ ক্লাব মাঠ। এই মাঠের দুপাশেই এক সময় পুরোটাই খালি ছিল। বর্তমান সময় এখানে অনেক বসতি গড়ে উঠেছে, সেই সাথে এখানে বেশ কিছু দোকান হয়েছে। আপনারা দেখছেন বাড়ৈখালী সেবক সংঘ মাঠের উত্তর পাড়ের চিত্র। আমি যাচ্ছি মদনখালী বাড়ৈখালীর আঁকা বাঁকা সরু রাস্তা ধরে আমার গন্তব্যে। আপনারা দেখছেন মদনখালী বাড়ৈখালী যাতায়াতের এই 2 কিলোমিটার রাস্তার অবস্থা খুবই করুণ। দীর্ঘদিন ধরে এই বাজে অবস্থায় পড়ে আছে এই রাস্তা। এখান দিয়ে চলাচলের জনগণের খুব দুর্ভোগ পোহাতে হচ্ছে।
আপনারা দেখছেন বাড়ৈখালী মদনখালী যাতায়াত রাস্তার চিত্র। এই রাস্তার উত্তর প্রান্তে খাররা গ্রাম এবং খাররা বিল। এই রাস্তার দক্ষিণ প্রান্তে মুন্সিগঞ্জ জেলার সর্ববৃহৎ জলাভূমি আড়িয়াল বিল। এখন ইরির মৌসুম। এই বিলে রোপণ করা হয়েছে কয়েক হাজার একর জমির উপর এই ইরি ফসল। এই বাড়ৈখালী মদনখালী ব্যস্ততম সংযোগ রাস্তা দীর্ঘদিন ধরে এই বেহাল অবস্থায় পড়ে আছে। এই রাস্তা মেরামত করা একান্তই জরুরি। আমি এখন আছি খাররা বিলে, সামনেই খাররা গ্রাম। আমি এই বিলের রাস্তা ধরে যাব খাররা গ্রামে। আমি যাওয়ার পথে এই বিলের কিছু তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরব। এখানে থাকা জমিগুলোর মাঝে রবি শস্য আবাদ করা হয়েছিল। কৃষকদের রোপণ করা এই রবি শস্য কিছু জমি বাদে অনেকটাই তোলা হয়ে গেছে। আপনারা দেখছেন জমি মাঝ বরাবর একদল কৃষক আসছে। এরা মূলত দিনমজুর। সামনেই এক জমিতে মাটি কাটা হচ্ছে। এরা এখানে এই দলপল নিয়ে মাটি কাটার কাজে এসেছিলেন। কাজ শেষে সদল বল মিলে বাড়ি ফিরে যাচ্ছে। আমার চারপাশেই ফসলি জমি। এখানে থাকা অধিকাংশ জমিতেই খেসারি চাষ করা হয়েছে। এই খেসারি মূলত গৃহপালিত গবাদি পশুর খাবারের জন্য চাষ করা হয়। আমি এই আঁকা বাঁকা মেঠো পথ ধরে যাচ্ছি খাররা আমার নিজ গ্রামে। আমার দুপাশেই ফসলি জমি। এখানে থাকা এই ফসলি জমিগুলোর মাঝে মাঝেই বসতি গড়ে উঠেছে। এখানকার বসতিরা অধিকাংশই এই কৃষিকাজের সাথে জড়িত।